নমস্কার, কেমন আছেন সবাই? আজকে রবিবার, সকাল তখন কটা বাজে বলো তো? প্রায় সাড়ে নটা বাজে। আজকে না অনেকটাই দেরিতে ঘুম থেকে উঠেছি, ইচ্ছা করেই উঠেছি, কারণ কালকের ঘুমোতে ঘুমোতে অনেকটাই দেরি হয়ে গেছে। বলছিলাম না সবাই মিলে আসবে, একটুখানি খাওয়া দাওয়া হবে, তো লাস্টে ঠিক হলো বিরিয়ানিই খাওয়া দাওয়া হবে। তো ওরকমভাবে তো অত রাত্রে আর অন্য কিছু করা হয়নি, শুধু বিরিয়ানি আর স্যালাড করা হয়েছিল। তাই সবাই মিলে আড্ডা মারতে মারতে রাতে শুতে শুতে প্রায় তিনটে বেজে গিয়েছে। তাই আর সকালবেলা ইচ্ছাকৃত উঠলাম না, কারণ স্কুল টু স্কুল নেই যখন, একটু বলি দেরিতে উঠবো। আর বেলাতে উঠলে যা হয়, সব কাজ এদিক ওদিক হয়ে গেছে। আর এই যে এই উঠে দেখি আগে ডাইনিংটার এই হাল, কারণ এটা তো সোফা কাম বেড, আর বাচ্চাগুলো রাত্রেবেলা একটুখানি এটা খুলে ওই সিনেমা দেখছিল, তো রাত্রে আর ওটা গুছানো হয়নি। সকালবেলা উঠে দেখেই আমার কেমনই লাগছিল, তাই ভাবলাম আগে এটাকে গুছিয়ে নিই, গুছিয়ে সমস্ত কাজ কাজ বাজ সেরে নিই, নিয়ে আর তারপরে হচ্ছে একটুখানি বাজার যাব আবার। আর একটা বার্থডে কেকের অর্ডার আছে, আর আমার মালটাও না শেষ হয়ে গিয়েছে। আর এসে তারপরে রান্না করব। একটু আজকে দেরিতে রান্না হলে অসুবিধা নেই। এই সমস্ত বাসি কাজ সেরে নেবো, নিয়ে একটুখানি টিফিন করে আমি আর সোপান দুজনে বেরিয়ে পড়বো। বেরিয়ে কেকের যে মালটা আনা সেটা আনবো, এনে আর তারপরে একটুখানি মাছ নিয়েই বাড়িতে চলে আসবো। এই দেখো, আর অন্য কোনো কাজ এসে না এত তাড়াহুড়ো লেগে গিয়েছিল, রান্না বাড়ার কোনো কিছুই আজকে ভিডিও করতে পারিনি, কারণ বাজার থেকে ফিরলাম প্রায় সাড়ে এগারোটা বাজে, প্রায় রান্না বসা সব গুছিয়ে রান্না বসাতে বসাতে তখন বারোটা বেজে গেছে। আর আজকে একটু চা চিংড়ি দিয়ে চাল কুমড়ো করেছিলাম, আর সেই মা যেই লাউ লাউ শাকটা পাঠিয়েছিল সেই লাউ শাক চিংড়ি বাটা করেছি, আর একটুখানি পার্শে মাছ এনেছিলাম, পার্শে মাছের তরকারি করেছি, আর একটু ডাল করেছি। তাড়াতাড়ি করে রান্না বাড়া করে নিয়ে স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, আর মেয়েটাকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে সোপান স্নান করতে গিয়েছে, আর ও যখন স্নান করতে গিয়েছে আমি ভাবলাম তাহলে আমি কেকটা বসিয়ে দিই, আর দুটো ফ্রুট কেকের অর্ডার আছে, ভাবলাম আমি তাহলে কেক ফ্রুট কেকটা আর ওই কেক কেকটা বেক করতে বসিয়ে দিই, তাহলে আমার নিশ্চিন্তে খেতে পারবো বলে আমি তাড়াহুড়ো করে এদিকে কেকটা বসাতে চলে এসেছি। প্রথমে ডিম ডিমটাকে তো ভালো করে ফেটে নিলাম, তারপরে একে একে সব কিছু দিয়ে তাড়াতাড়ি করে কেক কেকগুলোকে বেক করতে বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটুখানি রেস্ট নিয়ে উঠে তারপরে হচ্ছে বার্থডে কেকের ডেকোরেশনটা করব। আর এদিকে আমি এই ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, আর আরও যেগুলো দিতে হয় সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে তারপরে হচ্ছে ময়দাটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্সড করে আমি ড্রাই ফ্রুটগুলোকে দিয়ে দেবো। ড্রাই ফ্রুটস দেওয়ার পরে উপর থেকে মোরব্বা দেবো, আর এখন কিছুটা মোরব্বা দেবো। আর তারপরে হচ্ছে পাঁচ মিনিট সাত মিনিট বেক হওয়ার পর কিছুটা মোরব্বা দেবো। একসঙ্গে যদি পুরো মোরব্বাটা দেওয়া হয়ে যায় না, এমনি তো মোরব্বা ভালোই ভারী, আর মোরব্বাটা না নিচের দিকে চলে আসে। ওই জন্যে আমি কি করি, যখন ড্রাই ফ্রুটসগুলোকে দিই তখন কিছুটা মোরব্বা ওর সঙ্গে দিই আর কিছুটা মোরব্বা রেখে দিই। যখন বলছি না পাঁচ ছ মিনিট বেক হয়ে যাওয়ার পরে উপর থেকে কিছুটা মোরব্বা আবার ছড়িয়ে দিই, দিলে নিচেটাও নিচে কিছুটা চলে গেল আর কিছুটা ওই মাঝামাঝি থেকে যাবে। আর তারপরে হচ্ছে আরও কিছুটা পরে আরও দশ মিনিট মতো বেক হওয়ার পরে উপর থেকে কিছুটা মানে কাজু কিশমিশ চেরি এগুলোকে উপর থেকে একটুখানি করে ডেকোরেশন করে দিই। আর দেখো এই প্রত্যেকটা কেক না আমি ওয়েট করেই বসাই, ওই মোটামুটি চারশো আটানব্বই চারশো পঁচানব্বই গ্রাম দিই, কারণ এর উপরে আবার তোমার মোরব্বাগুলো পড়বে, তারপরে আবার ড্রাই ফ্রুটস উপর থেকে ডেকোরেশন করব, করলে মোটামুটি পাঁচশো হয়ে যাবে। আর এগুলোকে এগুলো হচ্ছে সব কেকগুলোকে আমি দুটো, সব বলতে আজকে দুটো কেকই বসাবো, দুটো কেক এদিকে আমি মেপে বসিয়ে দিয়ে দেবো, আর যে বার্থডে কেকটা ছিল ওটাও আমি বসিয়ে দেবো, একসঙ্গে সব কটা কেকই বসিয়ে দিয়েছিলাম। আর এই দেখো এখন কটা বাজে বলো তো, এখন প্রায় সন্ধ্যে সাড়ে ছটা মতো বাজে। মেয়ে ড্রয়িংয়ে গিয়েছে, এখনও ফেরেনি, আজকে সোপান আর আনতে যায়নি। তাপসদা বললো আমি দুজনকে একসঙ্গে নিয়ে চলে আসবো। তো আমি ভাবলাম এদিকে সন্ধ্যাটা দেওয়া হয়ে গেছে, ভাবলাম এবার কেকটা আমি বানিয়ে নিই বলে কেকটা বানাতে বসেছি। আজকের ওদের একটা চকলেট কেকের অর্ডার ছিল, ভিতরে পুরো চকলেট দিয়ে দিয়েছি, কিন্তু উপরটা আর চকলেট দিইনি, কারণ উপরটা একটু অন্যরকম করে ডেকোরেশন করবো। আজকের একদম সিম্পল কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করবো ভাবছি, কারণ ওদের কোনো চয়েস ছিল না। বলেছিল দিদি তোমার যেমন ভালো লাগবে সেরকম করে দাও। যখন কোনো কাস্টমার তোমাকে বলবে না যে দিদি তোমার পছন্দের কিছু করে দাও, তখন না খুব কনফিউশন লাগে যে কী করব, কোনটা করলে তার ভালো লাগবে, এটা করলে তার ভালো লাগবে তো, তখন না মনে হয় নিজের বেস্টটা দিয়ে চেষ্টা করি, যেটা সবথেকে ভালো হয় সেটা করে দিই। এবার কাস্টমার যদি তাদের পছন্দটা পাঠিয়ে পাঠিয়ে দেয় যে দিদি এরকম কেক লাগবে, তখন আর অত না টেনশান কাজ হয় না, তারা যেরকম বলেছে সেরকম পাঠ করে দিলাম, কোনো নিজের কোনো চাপ থাকে না। সব থেকে চাপ হয়ে যায় কাস্টমার যখন তোমার উপর দায়িত্ব দেবে যে দিদি তোমার যেটা ভালো লাগবে সেটাই তুমি করে দেবে। তাই দেখো আমি উপরে এরকম পুরো চকলেট দিয়ে কোটিং, মানে চকলেটের কোটিং করে দেবো উপরে, আর শুধু একটা একটা ফুল, একটা গোলাপ ফুল বানিয়ে আর ওখানে বসিয়ে দেবো, দিয়ে একটুখানি গ্লিটার ছড়িয়ে দেবো। সত্যি বলছি তোমরা দেখো কেকটা এত সুন্দর দেখতে লাগছিল না, সিম্পল এত সুন্দর। অনেক দিন পরে আবার আমি এরকম একটা সিম্পল কেক বানালাম। ম্যাক্সিমাম সব কাস্টমার তো ডিজাইন পাঠায় যে দিদি এরকম ডিজাইনের কেক বানিয়ে দেবে, কিন্তু খুব কম কাস্টমার আছে যারা নিজেদের উপর ছাড়ে। যাই হোক, আজকের ওর দিদির বার্থডে ছিল, দিদির বার্থডেতে সারপ্রাইজ দেবে, তাই রাতেই কেকটা নেবে। দেখো কেমন লাগছে তো হয়ে যাওয়ার পরে, পুরো রেডি হয়ে যাওয়ার পরে কেকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো।
আর আমি না গোলাপ ফুলটা সোজা করে বসাইনি,
এমনি একটু বাঁকা করেই বসিয়েছিলাম, এই বাঁকা করে বসাতে বেশ ভালো লাগছে। পিছনটা আবার মনে হচ্ছিলো ফাঁকা ফাঁকা লাগছে, ওই জন্য আবার পিছনটা একটুখানি পাপড়ি করে দিলাম। দিয়ে আবার পরে না একটু ফাঁকা লাগছিল পিছনটা, আবার একটু পাতাও করে দিয়েছিলাম। আর এর উপরে এবারে ওই গ্লিটারটা স্প্রে করে দেবো, দিলেই একদম অন্যরকম দেখতে লাগবে। তারপরে এই তলা থেকে তলায় যে চকলেটগুলো নেমেছে ওইগুলোকে একটুখানি পরিষ্কার করে দেবো, দিয়ে আর তলাটা একটুখানি ডেকোরেশন করে দেবো। করার পর ফুল লুকটা তো মানে কমপ্লিট লুকটা তোমাদের দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে, দেখে কিন্তু অবশ্যই বলবে কেকটা কেমন হয়েছে, ঠিক আছে? আমার না এরকম সিম্পল কেকগুলো খুব ভালো লাগে দেখতে। এই দেখো, এই হচ্ছে কমপ্লিট লুক, কেমন হয়েছে কিন্তু সবাই কমেন্ট করে অবশ্যই জানিও। আর কেক হয়ে যাওয়ার পরে টেবিলটার অবস্থা কেমন হয় আজকে তোমাদেরকে দেখাবো। একটা কেক বানাবার পরে টেবিলটার যে কী হাল হয়ে থাকে সেটা গুছাতেই আবার দশ পনেরো মিনিট সময় লেগে যায় জানো। চলো ঠিক আছে, এটা তো মোটামুটি হয়ে গেল। আর দেখো টেবিলটার অবস্থা দেখো, এগুলোকে এক্ষুনি মানে গুছিয়ে নিতে হবে। আমি কেকটাকে ফ্রিজের মধ্যে তুলে দিই, আধা ঘন্টা মতো থাক, ওরা যতক্ষণ না ফোন করে বলছে যে ডেলিভারি নেবে ততক্ষণ ফ্রিজের মধ্যে একটু থাক। আর শীতের সময় তো অতক্ষণ ফ্রিজে রাখতে হয় না, পনেরো আধা ঘন্টা এক ঘন্টা ফ্রিজে থাকলেই ক্রিম সেট হয়ে যায়। গরমের সময় একটু বেশি সময় লাগে। আর এই ক্রিমটাকেও ভিতরে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই, যতক্ষণ না কেকটা পুরো রেডি হয় না আমি ক্রিমটা ডিপ ফ্রিজের মধ্যে ঢুকি ঢোকাই না। যদি একটু কম টম হয় তখন খুব সমস্যা হয়ে যায় ডিপ ফ্রিজে যদি ক্রিমটা ইয়ে হয়ে যায়। চলো ওদিকে হচ্ছে কেকটা আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, এবার টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আর এখন প্রায় হচ্ছে পৌনে সাতটা মতো বাজে, আর মেয়ের মেয়েরও আসার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি চলে আসতো। তো আজকে স্যার বললো একটু দেরিতে ছেড়েছে। আর এদিকে আমি সব কিছু পরিষ্কার করে নিই, মেয়ে আসলে আবার ওকে একটু খেতে দেবো, নিজেরা একটু চা বিস্কুট খাবো। আমার আজকেকার মতো কাজ মোটামুটি শেষ হয়ে গেল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন, যদি নতুন বন্ধু হন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখছেন, যদি ফলো করা না থাকে প্লিজ ফলো করে দেবেন। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল। টাটা।